ষোলো নম্বর জাতীয় সড়কের নজরদারি চালানোর জন্য এবার আরও বেশি সংখ্যক সিসি ক্যামেরা লাগাচ্ছে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সূত্রে খবর, সিসি ক্যামেরাগুলি সাংসদ তহবিলের টাকায় লাগানো হবে। ইতিমধ্যেই সাংসদ সাজদা আহমেদ তার তহবিল থেকে তিরিশ লক্ষ টাকা মঞ্জুর করেছেন। সিসি ক্যামেরা লাগানোর জন্য পুলিশের তরফে টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। সূত্রের খবর, ষোলো নম্বর জাতীয় সড়কের পানিয়ারা থেকে কোলাঘাট পর্যন্ত উনচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই দূরত্বের মধ্যে সত্তরটি সিসি ক্যামেরা বসানো হবে। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারের দপ্তরেই থাকবে কন্ট্রোল রুম। জাতীয় সড়কের নিরাপত্তা আঁটোসাঁটো করতে আগেই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগিয়েছিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। এবার আবারও সত্তরটি সিসি ক্যামেরা বসানো হলো। জাতীয় সড়কের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার হবে এবং দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ আরও সহজ হবে বলে মত জেলা পুলিশ কর্তাদের।
নাগরিকদের সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর করা আমাদের প্রায়োরিটি। আমাদের লিডার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লিডারশিপে আমি হাওড়া জেলার জন্য ডিএম অ্যান্ড এসপির সাথে ডিসকাস করে থার্টি লাখ টাকা অ্যালট করেছি সিসিটিভি ক্যামেরা ইনস্টল করার জন্য। আশা করি এই মাধ্যমে একটা এলাকায় পুলিশের নজরদারি সহজ হবে এবং ল অ্যান্ড অর্ডার আরও মজবুত হবে।